আগামী দিনের ভবিষ্যৎ। এই যে আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। এবং সে কিন্তু আমাকে কিন্তু হাই হ্যালো করছে, সে কিন্তু আমাকে কিন্তু হাই হ্যালো করছে, এই যে ছোট্ট বাচ্চা।
এদিক তাকাও। কথা হয়ে গেছে ভবিষ্যতে।
হ্যাঁ, এবং সে কিন্তু বলছে যে আমি একজন কিন্তু ভালো খেলোয়াড় হতে চাই, ভালো একজন ক্রিকেটম্যান।
প্রচারে প্রসার।
এবং সে কিন্তু পাইলট
প্রচারে?
প্রসার।
পাইলট খালেদ মাসুদ পাইলট ভাইয়ের কিন্তু ভাগনা এটা।
খালেদ মুর্শিদ পাইলট।
খালেদ কথা হয়েছে, সে কিন্তু বলেছে যে তাকে কিন্তু খেলোয়াড় বানাবে। আসলে দেখা যাক, আমরাও অবশ্য দোয়া করব। এবং তার কিন্তু প্রচুর খেলার নেশা এবং দোয়া রাখি। আমি কিন্তু একজন সাবেক ইউপি সদস্য, সাবেক মেম্বার, আমার অন্তরের অন্তঃস্থল থেকে এই বাচ্চাকে, আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, তাকে অবশ্যই অবশ্যই দোয়া করব। এবং বাগমারা টিভির পক্ষ থেকে অভিনন্দন জানাই। এবং সব রকম বল, সব রকম ব্যাট কিন্তু সে কিন্তু করতে পারে। চমৎকার, চমৎকার। আসলে আসলে 50টা প্লেয়ারের নাম কিন্তু সেও কিন্তু বলতে পারে আসলে।
My goodness.
এবং বামহাতি বল করে, বামহাতি ব্যাট করে কিন্তু, হ্যাঁ, কিন্তু চমৎকার চমৎকার বল করে থাকেন এবং ব্যাট করে থাকেন। তো তার জন্য অবশ্যই অবশ্যই আপনারা দোয়া করবেন, অবশ্যই অবশ্যই আপনারা দোয়া করবেন। আমি কিন্তু তার কাছে সরাসরি চলে যাচ্ছি এবং তার সাক্ষাৎকার নেব। আয় তুমি এদিকে। আমি মোহাম্মদ আফজাল হোসেন সবুজ, সাবেক ইউপি সদস্য, শুভডাঙ্গা ইউনিয়ন পরিষদ, বাগমারা, রাজশাহী। আমি তোমাকে একটু দু একটা প্রশ্ন করব। তোমার নাম কি? তোমার নাম কি একটু বলবে?
আমার নাম জাকিরুজ্জামান মাহির।
জাকিরুজ্জামান মাহি, তুমি লেখাপড়া করো তো?
হ্যাঁ।
কোন ক্লাসে?
2A।
Class 2 এ লেখাপড়া করে। তোমার রোল কত?
23।
ক্লাস 2 এ সে লেখাপড়া করে, রোল 23। আসলে তুমি যে এই মাঠে আমার ক্যামেরার সামনে আসছো, তুমি কি এই ক্রিকেট খেলা খেলতে ভালোবাসো?
হ্যাঁ।
এই ক্রিকেট খেলা ভালোবাসো। তুমি এই ক্রিকেট খেলা কি তুমি ভবিষ্যতে কি করতে চাও? তুমি কি ভালো একজন খেলোয়াড় হতে চাও?
হ্যাঁ।
তুমি ভালো একজন খেলোয়াড় হতে চাও। আসলে তুমি কি বল করতে পারো?
হ্যাঁ।
ব্যাট করতে পারো?
হুম।
আচ্ছা, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং তোমার জন্য দোয়া রইলো বাগমারা টিভির পক্ষ থেকে। এবং আমি একজন মেম্বার, আমার অন্তরের অন্তঃস্থল থেকে তোমাকে দোয়া রইলো এবং ভালোবাসা রইলো। তুমি ভালোভাবে খেলবে, তুমি ভালোভাবে লেখাপড়া করবে, তুমি বাবা মায়ের মুখ উজ্জ্বল করবে, ঠিক আছে? তো তোমাকে অভিনন্দন জানাই এবং শুভকামনা জানাই। ধন্যবাদ তোমাকে, ধন্যবাদ।
Oh my goodness. Oh my goodness.